আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
টানি নাও।
আমিও ভালো আছি। আপনারা যারা হাঁসের ভ্যাকসিনেশন প্রথম পর্ব ভিডিওটি দেখেননি তারা ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। তো দ্বিতীয় পর্বতে রিপন দাদা আমাদেরকে দেখাবে হাঁসকে কিভাবে ভ্যাকসিন করতে হয় এবং দাদাকে আমরা বিভিন্ন প্রশ্ন করব এবং জানবো। দাদা, হাঁসকে এটা কি ভ্যাকসিন করছেন?
এটা হাঁসকে ডাক পেলের ভ্যাকসিন করতেছি।
Duck plague vaccine.
হ্যাঁ, 20 থেকে 25 দিনের মধ্যে।
এটা কতদিন বয়সে করছেন?
আজকে 25 দিন, আজকে 25 দিন, 25 দিন।
আজকে কতদিন বয়স? আপনার হাঁসগুলোর বয়স হচ্ছে 25 দিন। ওয়েট কীরকম আসছে?
ওয়েট তো গড়ানে 450 গ্রাম, 450 গ্রাম, 50 গ্রাম।
450 গ্রাম, 400 থেকে 450 গ্রাম। আমরা একটু প্র্যাকটিক্যালি দেখবো যে ওয়েট কীরকম আসছে, একটু ডিজিটাল ওয়েটে, মানে ওটাই আপনার হাতে যেটা আছে ওটা একটু উঠা দেন দেখি কীরকম ওয়েট আসছে।
হ্যাঁ, একটা বড়টা আনতে হবে, এটা বড়। আচ্ছা হোক, হ্যাঁ
জি জি, যে 419 গ্রাম, মানে 400 থেকে 450 গ্রাম এরকম ওয়েট হলে ভ্যাকসিন করা উপযুক্ত হয়।
হ্যাঁ, এটা একটু সাইজে ছোটো তো, আর সকালে খাবার দেই নাই,
ঠিক আছে, আচ্ছা এখন আপনি ভ্যাকসিন করেন,
হালকা খাবার দিয়েছিলাম। আচ্ছা, এটা ছোটো, এটা
ওটাকেই করেন।
আস্তে করে রাখবো ওর মধ্যে।
মানে এটা কোন জায়গায় করতে হবে একটু প্র্যাকটিক্যালি?
এটা রানের মাংস, রানের মাংস, যেটা ভুল করে হাড়িও লাগে না।
রানের মানে হাড়ে ভুল করেও করা যাবে না, হাঁসের যে রানের মাংসটা আছে সেখানে
এই যে রানের মাংস টান দে, হ্যাঁ, এই যে রান, এই যে মাংসটা, এই যে মাংসটা, এই যে মাংসটা, হ্যাঁ, এই এই যে, এই যে এক সিসি,
1 সিসি পরিমাণ দিতে হবে।
এই যে এক সিসি হয়ে গেল।
জি, এবং একটু খেয়াল রাখতে হবে, মানে হাঁসের মানে ওই যে ভ্যাকসিন যে আছে ওখানে যেন কোনো বায়ু না থাকে, বায়ু একটু উপরে টোকায় বাইর করে দেন, টোকা মারেন।
তুই ধর। হ্যাঁ হ্যাঁ, কোনো হ্যাঁ, এটা ইয়া থাকে না। হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা দেখছেন হাঁসকে কিভাবে ডাক প্লেগ ভ্যাকসিন করতে হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম ডোজ। প্রতিটা হাঁসের বাচ্চাকে রানের মাংসে ভ্যাকসিন করতে হবে। ভিডিওতে ভ্যাকসিন করছেন বিখ্যাত খামারি রিপন দাদা।
ঠিক আছে।
প্রতিটা হাঁসকে 1 সিসি করে ভ্যাকসিন করতে হবে। আস্তে আস্তে যাও, হাঁস যেন ভয় না খায়।
কেমন হয়?
তোমার নাম কি?
হ্যাঁ, শ্রী নীলয় কুমার রায় পার্থ।
তোমার নাম কি? শ্রী নিলয় কুমার রায় পার্থ।
পার্থ।
শ্রী নিলয় কুমার রায় পার্থ হাঁস ধরে নিয়ে আসতেছে। এবং তোমার নাম কি?
এর নাম শহীদুল, মোহাম্মদ শহীদুল।
মোহাম্মদ শহীদুল। সে হাঁস ধরতেছে এবং রিপন দাদা হাঁসগুলোকে ভ্যাকসিন করতেছে।
কাকু, ও ভিডিও লোকটা আছে।
তোমার নাম কি? তোমার নাম কি?
অপূর্ব, অপূর্ব রায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন হাঁসকে কিভাবে ভ্যাকসিন করতে হয়। প্রতিটা হাঁসকে 1 সিসি করে রানের মাংসে ভ্যাকসিন করতে হবে এবং প্রথম ডোজ হচ্ছে 20 থেকে 25 দিন বয়সে ডাক প্লেগ। দাদা, দ্বিতীয় ভ্যাকসিন কতদিন বয়সে করা লাগে ডাক প্লেগ?
40 থেকে 45 দিন,
40 থেকে 45 দিন বয়সে। এবং ডাক কলেরা
60 থেকে 60 দিন একটা, 75 দিন একটা,
মানে 60 দিনে হচ্ছে প্রথম ডোজ এবং বুস্টার ডোজ হচ্ছে 75 দিনে।
বুস্টার ডোজ 75 দিনে।
হাঁসগুলো ধরে নিয়ে আসতেছে শ্রী নিলয় কুমার পার্থ এবং হাঁস ধরে আছে শহীদুল ইসলাম এবং বিখ্যাত খামারি এবং শ্রেষ্ঠ খামারি রিপন দাদা লালমনিরহাটের।
পাত পাত্র
কয়টা হয়েছে? 10টা হয়েছে না?
উনি হাঁসগুলোকে ভ্যাকসিন করতেছেন। প্রতিটি হাঁসের রানের মাংসে 1 সিসি করে ভ্যাকসিন করতেছেন। তোমার নাম কি?
অপূর্ব।
দেখি বল।
অপূর্ব। তোমাকে যে ন্যাড়া বলে না কেউ, মাতাদের টাক করছো, নারিয়া মাতা কচুর বেল, কচু দিয়া মার ঢেল। হ্যাঁ,
ভুল করিস না। হ্যাঁ
তুমি পড়াশোনা করো না নিলয়?
পড়ি চতুর্থ শ্রেণীতে।
কোন ক্লাসে পড়ো? চতুর্থ শ্রেণীতে। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, ইংরেজিতে কি হবে পারো না? চেষ্টা করো।
I read in class 4.
Thank you, অনেক ভালো হয়েছে। নিলয় বলতে পারছে যে সে চতুর্থ শ্রেণীতে পড়ে। সে বলছে I read in class 4। সে সঠিক বলছে নাকি ভুল বলছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শহীদুল, তুমি পড়াশোনা করো না? পড়াশোনা বাদ দিছো কেন? পড়াশোনা করো না কেন? কি করো এমনিতে, কি করো তুমি এখন?
দেখি এটা কি,
বাসায় কাজ কাম করো?
ওই কৃষির সাথে জড়িত আছে,
পড়াশোনা ভালো লাগে না?
ওরও বাসায় হাঁস আছে, হাঁস মুরগি গরু ছাগল আছে।
ও মানে খামারি সে এখন পড়াশোনা বাদ দিয়ে সে এখন মানে ছোট খামারি একজন।
সে ছোট খামারি, মিনি আকারে শুরু করতেছে।
ও মানে শুরু করছে সে। সে রিপন দাদার এখানে হেল্প করতেছে এবং সে বাসা থেকে এখানে 4 পিস সে, এটা কি বলে চীন হাঁস না শহীদুল? একটু খাঁচাটা আগায় নিয়ে এসে তো দেখাই ভিডিওতে। সে বাসা থেকে 4 পিস চীন হাঁস বাচ্চা নিয়ে আসছে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে সে ভ্যাকসিন করার জন্য নিয়ে আসছে। এই যে দাদার অনেকগুলো হাঁস এখানে। কত পিস না হাঁস দাদা বললেন?
150 পিস।
150 পিস হাঁস আছে এখানে। এগুলোকে ভ্যাকসিন করতেছে রিপন দাদা এবং হেল্প করতেছে নিলয় এবং শহীদুল আছে। এবং শহীদুল বাসা থেকে, ও ভালো ছেলে না, এবং ওর বাসা থেকে এখানে 4 পিস চীন হাঁসের বাচ্চা নিয়ে আসছে, এগুলোকে সে ভ্যাকসিন করায় নেবে।
খুব একটা ভালো ছেলে শহীদুল, খুবই ভালো। লাগে না।
তো বাসার পাশাপাশি একজন আদর্শ খামারি থাকা অনেক ভালো, অনেক বিষয়ে পরামর্শ নেওয়া যায়, হাঁসকে ভ্যাকসিন করায় নেওয়া যায়। একটা ভ্যাকসিন সাধারণত 100 হাঁসকে করা যায়। তো দাদা 2টা ভ্যাকসিন এখানে তৈরি করছে, 200 হাঁসকে করা যাবে, কিন্তু দাদার হাঁস হচ্ছে 150 পিস, আরও 50 পিস মানে হাঁসের ভ্যাকসিন দাদার আর কি ফেলাই দিতে হবে।
150 পিস, 50 পিস।
তো পাশাপাশি যদি যাদের হাঁস আছে তারা যদি নিয়ে আসবে দাদার এখানে, দাদা আর কি এগুলোকে ভ্যাকসিন করায় দিবে।
আমি কোনোদিন ফ্রি ভ্যাকসিন করে যে 5 বছরে কারো কাছে 5টা পয়সাও নিইনি। কেউ যদি 10টা 15টা ভ্যাকসিন করছে, আমি কারো কাছে টাকা নিইনি।
মানে আপনি যে জি জি মানে পাশাপাশি যে হাঁস মুরগি আছে এগুলোকে আপনি ভ্যাকসিন করলে ফ্রিতে ভ্যাকসিন করায় দেন।
এমনকি অনেক আমি ফ্রি দিই, আমি অনেক সময় ওষুধপাতি ফ্রি দিই, আমি কারো কাছে টাকা নেই না, কারণ আমি এটা দিয়ে সফল হয়েছি তো।
জি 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 জি।
আমার 15-20 টাকা 50 টাকা প্রয়োজন নাই।
তো প্রিয় দর্শক, ভ্যাকসিন বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে ডেসক্রিপশন বক্স থেকে রিপন দাদার নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত পরামর্শ এবং কথা বলতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।